হ্যালো, আমি আর্য, Aryans Touch থেকে। আজকে আছি ব্যান্ডেলে। আজকেও বৃষ্টি, সকালবেলা যদিও বৃষ্টিটা অতটা হয়নি। আর সকালবেলায় চলে এসেছি চন্দ্র পরিবারের কাছে। ওনারা এসেছেন দুর্গাপুর থেকে এবং দুর্গাপুর থেকে ওনারা যোগাযোগ করেছিলেন আমাদের সাথে। তো আজকে চলে এসেছি ওনাদের এই সুন্দর থ্রি বিএইচকে ফ্ল্যাটটাকে কি করে আরও সুন্দর সাজিয়ে তুলতে পারি। তো উনি হচ্ছেন সোমাচন্দ্র, আর আপনার নামটা একটু বলুন।
সৈকত চন্দ্র।
সৈকত চন্দ্র আর অঙ্কিত, অঙ্কিত চন্দ্র। তো অঙ্কিতের জন্য বেস্ট উইসেস। নতুন লাইফ স্টার্ট হচ্ছে, কলেজ জীবন, তো খুব ভালো করে শুরু হোক। তো দেখো আমাদের আইডিয়াটা কেমন লাগে। তো ঢুকেই যে এন্ট্রেন্সে একটা ছোট্ট স্পেস পাচ্ছি, এই জায়গাটা আমরা একটা জালি কাটিং দেবো, বা এখানে এমন কোনো লাইটিং আমরা ফিটিংস দেবো যাতে এন্ট্রেন্সটা খুব ইন্টারেস্টিং হয়, কিন্তু সিম্পলের মধ্যে। গোটা ফ্ল্যাটে কোনো জায়গায় আমরা ফল সিলিং আপাতত করছি না, এই মুহূর্তে আমরা প্ল্যানিংয়ে রাখছি না। আমাদের অবজেক্টিভ ফল সিলিং ছাড়া কি করে ফ্ল্যাটটা বা বাড়িটাকে আরও সুন্দর করা যায়। এমন কোনো ব্যাপার নেই যে ফল সিলিং করলেই ফ্ল্যাটটা সুন্দর হবে, ফল সিলিং ছাড়াও কিন্তু সুন্দর করা যায়। ঢুকেই যে প্রথম যে রুমটা আমরা পাচ্ছি, এই রুমটাতে এই মুহূর্তে বিশেষ কোনো ডিজাইন হচ্ছে না, জাস্ট পুরো কালার হচ্ছে, কারণ ওনাদের এক্সিস্টিং কিছু ফার্নিচার আছে এই মুহূর্তে, তার জন্য আমি স্পেস রেখে দিচ্ছি। যদি মনে হয় পরে আমরা সেগুলো চেঞ্জেস করব। আমাদের মেন ডিজাইনিং প্যাটার্ন শুরু হচ্ছে ওনার সিটিং এবং ডাইনিং এরিয়া থেকে। আমার সব থেকে এটা ভালো লাগছে, প্রচণ্ড রকম এয়ারি একটা জায়গা, যে দিনের বেলা কেন বিকেল বেলাতেও লাইট জ্বালার কোনো প্রয়োজন হবে না। তো এখানে আমরা একটা টিভি ইউনিট ক্রিয়েট করব। টিভিটা সেন্টারে থেকে সাইডে কিছু ডিজাইন থাকবে, ওপরে শোপিস রাখার জায়গা থাকবে এবং নিচেও কিছু জিনিস রাখার স্পেস থাকবে। এসি রাখার জন্য ওখানে আপনার অপশান আছে, ঠিক আছে, অপোজিটে। এখানে থাকছে আপনার একটা সোফা, চাইলে এল শেপ সোফা রাখতে পারেন, এল শেপ সোফা কাম বেডও করতে পারেন। যদি মনে হয় গেস্ট আসার কোনো ব্যাপার আছে, সেক্ষেত্রে L shape sofa cum bed করতে পারেন, যেখানে আপনি জিনিসপত্র স্টোরেজও রাখতে পারেন, ঠিক আছে। এই মুহূর্তে বাকি স্পেসটা ফাঁকা থাকছে, চাইলে পার্টিশন করা যায়, কিন্তু এই মুহূর্তে পার্টিশন আমি বলছি না। এই জায়গাটা ফাঁকা থাকছে কারণ কি, কোনো সময় চাইলে আপনার মুভেবল ফোর সিটার ডাইনিং টেবিলটা আপনি এই বরাবর সেট করতে পারেন। ফ্রিজটা এখানে চলে আসবে, আমরা পয়েন্ট করে দেবো, এবং এই পাশে চলে আসবে ওয়াশিং মেশিন। এবং এই টোটাল জোনটাতে আপনি চাইলে কোনো সময় আপনার ফোর সিটার ডাইনিং টেবিলটাকে সেট করতে পারেন। এখানে যে বড় কিচেন স্পেসটা আছে, আপনি চাইলে এই জায়গাটা পুরো কভার করে চিমনি সেট করে এখানে মেন আপনার কুকিং এরিয়াটা সেট করতে পারেন। আপনার যে প্রচুর ইলেকট্রিক্যাল অ্যাপ্লায়েন্সেস আছে সেটা আমরা এই বরাবর সেট করে দেবো, এবং তিনটে লেয়ারে আমরা ডিভাইড করব আপনার কিচেন এরিয়াটা। একদম বড় জিনিস রাখার জন্য ওপরটা, তারপর মাঝারি জিনিস এবং কিছু ওপেন জিনিস রাখার জন্য আমরা স্পেস দেবো। নিচে থাকবে প্রোফাইল লাইট, এবং এখানে কিচেনে আমরা উপর থেকে লাইট যাতে থাকে সেরকমই অপশান দিয়ে দেবো। সব থেকে ভালো ব্যাপার, এখানে আপনার ফ্যান পয়েন্ট থাকছে, তাই জন্য ডাইনিং যখন আপনি করবেন আপনার এক্সট্রা ফ্যানের কোনো প্রয়োজন হবে না, ঠিক আছে।
এবার চলে যাচ্ছি আপনার নেক্সট জোনটায়। এখানে আমরা একটা পার্টিশন করব, যে পার্টিশনে এই বরাবর থাকবে আপনার পুজোর জায়গা, যাতে দরজা দিয়ে সোজাসুজি ঢুকে আমরা ঠাকুরকে দর্শন করতে পারি। এবং মেন আপনার ফ্ল্যাটের হাইলাইটিং জায়গা হচ্ছে এটা। এর ঠিক ব্যাক সাইডটাতে আমরা একটা অবজেক্ট ক্রিয়েট করব। চাইলে কখনো আপনার মুভেবল ডাইনিং টেবিলটা আপনি এই বরাবরও সেট করতে পারেন, বা চাইলে এখানে একটা সিটিং জোনও আপনি ক্রিয়েট করতে পারেন, অপশান আপনার কাছে আছে। এখানে কিন্তু ফ্যান পয়েন্ট যেহেতু নেই, এখানে একটা ফ্যান পয়েন্টস আমরা করে দেবো এবং এই জায়গাটুকুনি আমরা ঢেকে ফল সিলিংয়ের এফেক্ট দেবো, নয়তো আমি ওই ফ্যান পয়েন্টটা করতে পারবো না, ঠিক আছে? তো এই জন্য এখানেও আপনার অপশান থাকছে, চাইলে আপনি মুভেবল ডাইনিং টেবিল এখানে নিয়ে আসতে পারেন। এখানে যে স্পেসটা আছে এটায় আমরা টেবিল টপ বেসিন করব, মিরর দেবো, চাইলে উপরে একটা লফট এরিয়া আপনি ক্রিয়েট করতে পারেন উইথ লাইটস, ঠিক আছে? দুটো বেডরুম পাশাপাশি আছে। প্রথমে চলে যাচ্ছি মাস্টার বেডরুমে। মাস্টার বেডরুমটা খুবই ছোট, কিন্তু এটাকে খুব ইন্টারেস্টিং করব। এখানে সেন্টারে আপনার বেড থাকবে, বেডের দুটো সাইডেই আমরা স্টোরেজ দেবো উইথ ড্রেসিং ইউনিট, এবং বাকি ওয়ালগুলো আমরা ব্ল্যাঙ্ক ছেড়ে দেবো। দরজার পেছনে কিছু হ্যাঙ্গিং অপশন দেবো যাতে আপনারা ক্লথ হ্যাঙ্গিং করতে পারেন। ফুল কালার থাকছে, ফল সিলিং থাকছে না, কালার বা ওয়ালপেপার ইউজ করে ঘরটাকে আমরা ইন্টারেস্টিং করব। চলে যাচ্ছি নেক্সট বেডরুমে। নেক্সট বেডরুমে আপনাদের এক্সিস্টিং যে বেড আছে সেই বেডটা আপাতত সেট হয়ে যাচ্ছে। আর ওয়ার্ড্রপ যেটা আমরা করব, ফোর ডোর ওয়ার্ড্রপটা আমরা এই বরাবর দেব। এবার যেহেতু ঠিক বেডের অপোজিটে হচ্ছে, এখানে আমরা ড্রেসিংটা হিডেন দেবো, মানে যাতে মিরর রিফ্লেকশনটা বেড থেকে দেখা না যায়। অ্যাজ পার বাস্তু আমরা সেটা করার চেষ্টা করব। বাইরে থেকে শুধুমাত্র ওয়ার্ড্রপটা দেখা যাবে, ঠিক আছে? এই আর পুরো ঘরটা তো আপনার কালার হচ্ছেই, ঠিক আছে? তো এটা হচ্ছে এটা হচ্ছে টোটাল রাফ একটা আইডিয়া। তো এবার আপনারা একটু বলুন যে কেমন লাগলো ডিজাইন আইডিয়াটা।
ডিজাইন আইডিয়া আমি যেরকম চাইছিলাম প্রপারলি ওরকমই। এখন দেখা যাক, হয়ে গেলে তখন বোঝা যাবে আমার পছন্দ মতো।
ওকে, কাকিমা কিছু বলুন।
সব থেকে ভালো লাগলো তোমার ব্যবহারটা, এইটা আমার কাছে খুব ভালো লেগেছে।
Thank you,
আর বাকি সব তো তুমি যেটা বলছো সেটা যদি সাকসেস হয় তো খুবই ভালো, খুবই ভালো।
thank you. আর দেখা যাক, তো যারা যারা তোমরা ভিডিওটা দেখছো, তো প্লিজ একটু জানিও কমেন্টে আমি যে আইডিয়াসটা দিলাম সেখানে আর কি কি মডিফিকেশন করা যায়, আর কি করে চন্দ্র পরিবারের ফ্ল্যাটটা আরো সুন্দর করে আমরা সাজিয়ে তুলতে পারি। আমরা কিন্তু অপেক্ষায় থাকবো তোমাদের কমেন্টে। আজকে আসি, চলে যাচ্ছি নেক্সট কোনো সাইটে। টাটা।